আজ আমাদের গর্বের দিন, মাটিতে মিশে গেল তারা। নতুন বউয়ের কপাল থেকে সিঁদুর মুছেছিল যারা। শুধু নতুন বউ নয়, আরো অনেক সিঁদুর মুছেছে, আরো অনেক সিঁদুর মুছেছে, করেছে আঘাত বুকের ভেতর, ক্ষত করেছে, শাস্তি দিয়েছে, ব্যথার দাগ রেখে গেছিল যারা। আজ মাটিতে মিশেছে তারা, আজ মাটিতে মিশেছে তারা। আজ আমাদের গর্বের দিন, ভারত মাতাকে জানাই প্রণাম। আমরা যেন না ভুলি, ভারতীয় সেনাদের জানাই সেলাম। অপারেশন সিঁদুর আজ শান্তি দেবে তাদের। নির্মমভাবে হত্যা করেছিল রাক্ষসগুলো যাদের। অপারেশন সিঁদুর আজ শান্তি দেবে তাদের। নির্মমভাবে হত্যা করেছিল রাক্ষসগুলো যাদের। আমার দেশ আমার গর্ব, আমরা ভারতবাসী। ন্যায়ের পথে চলি আমরা, সত্যকে ভালোবাসি। কাউকে কখনো আঘাত করিনি, সহ্য করেছি শুধু। কাউকে কখনো আঘাত করিনি, সহ্য করেছি শুধু। আজকের সকাল ছড়িয়ে দিয়েছে দূষিত পুকুরে মধু। আজকের সকাল ছড়িয়ে দিয়েছে দূষিত পুকুরে মধু। আজকের সকাল ছড়িয়ে দিয়েছে দূষিত পুকুরে মধু। নমস্কার। কবিতার নাম সিঁদুর, কলমে আমার মা মৌসুমী সাহা মহলানবিশ এবং কণ্ঠে আমি ইচ্ছেবাতি। জয় ভারত মাতার জয়। অপারেশন সিঁদুর সফলতার জন্য আমাদের পক্ষ থেকে সকল ভারতীয় সৈনিকদের জন্য রইল অনেক অনেক অভিনন্দন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। আর আমার কবিতা ভালো লেগে থাকলে তোমরা আমার কবিতা ছড়িয়ে দিও, আর আমার পেজটিকে তোমরা ফলো করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।